খেজুর প্যাকেজিংয়ের ব্যবসা গুজরাটের কচ্ছ এলাকায় সবথেকে বেশি ভারতবর্ষের মধ্যে খেজুর উৎপাদন করা হয়। এছাড়াও ভারতবর্ষ সারা বিশ্বের মধ্যে খেজুর আমদানিকারক দেশ হিসাবে চিহ্নিত। খেজুর হলো বহু গুণাগুণ সম্পন্ন একটা ফল। আমরা যদি প্রতিদিন খেজুর খাই তাহলে আমাদের কিন্তু বহু রোগ নিরাময় হতে সাহায্য করে। যেরকম আমাদের কিন্তু খেজুর ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে, আমাদের কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের নার্ভাস সিস্টেমকে ঠিক রাখে। এই এত চাহিদা হওয়ার কারণে এই খেজুর সম্পর্কে কোনো বিজনেস আমরা যদি করি তাহলে কিন্তু সেটা খুব লাভজনক একটা ব্যবসায় পরিণত হতে পারে। আজ আমি বরুণ কর্মকার, তোমাদের বিজনেস ফ্রেন্ড, আজকে কিন্তু নিয়ে এসেছি Karma Jagat আমাদের ইউটিউব চ্যানেলে খেজুর প্যাকেজিংয়ের ব্যবসা নিয়ে। কিভাবে এর ব্যবসা একটা প্যাকেজিং করে করা যায়, কিভাবে কোথায় র মেটেরিয়াল পাবো, আর বাদবাকি সমস্ত কিছু ইনফরমেশন আজকে কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আর আগামী দিনে বিভিন্ন রকম মার্কেটিং সম্বন্ধে তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকে কিন্তু আমরা এই খেজুর প্যাকেজিং ব্যবসার কয়েকটা পর্যায়ে আলোচনা করব। সেগুলো হচ্ছে, আমরা সবার প্রথমে র মেটেরিয়াল নিয়ে আলোচনা করব, তারপরে এর প্যাকিং এবং প্যাকিং মেশিন, ইনভেস্টমেন্ট কতটা, কোন এলাকায় বেস্ট হবে, কতটা এই ব্যবসাটা করতে জায়গার প্রয়োজন আছে এবং এর মার্কেটিং, এর লাইসেন্স এবং ডকুমেন্টেশন কি আছে এবং এর ভবিষ্যৎ কীরকম। তো সবার আগে আমরা আলোচনা করব যে এর র মেটেরিয়াল। র মেটেরিয়ালস হিসাবে আমাদের লাগবে খেজুর, যেটা ডেটস আমরা বলে থাকি। এবার আমরা কোন খেজুরটা ব্যবহার করব? দেখুন, বাজারে বিভিন্ন ধরনের খেজুর আমরা দেখেছি, কম দামি এবং বেশি দামি। আমরা যদি লং টার্মে চিন্তা করি যে আমরা একটা লং টার্ম ব্যবসা করব এই খেজুরটাকে নিয়ে, তো আমরা কিন্তু চেষ্টা করব অন্তত একটু ভালো মিডিয়াম থেকে একটু ভালো কোয়ালিটির যে খেজুরটা হয় সেটাই আমরা ব্যবহার করব। আমরা কিন্তু কলকাতায় একদম ডাইরেক্ট বড় বাজার চলে আসব। বড় বাজারে যে খেজুরের মার্কেটটা আছে সেখানে আমরা চলে আসব। সেখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কোয়ালিটির লুজ খেজুর পেয়ে যাব। এরপরে আসে প্যাকিং। আমরা প্যাকিং কিভাবে করব? প্যাকিং দেখো, এর মধ্যে দু রকম প্যাকিং আছে। একটা হচ্ছে খেজুর দেখবে, এক হচ্ছে প্যাকেটে প্যাকিং হয়, আর একটা হচ্ছে দেখবে বাক্সতে প্যাকিং হয়। আপনি দেখতে পারবেন পাউচ যদি কেনেন, আপনার কাছে ছোট পাউচ মেশিন পাওয়া যায়, যেটা দিয়ে কিন্তু আপনারা ওই হাজার টাকা বারোশো টাকা পাউচ মেশিন নেয়, সেই পাউচ মেশিনটা দিয়ে আপনি চাপ দিয়ে পাউচ মেশিন পাউচ করতে পারেন। এছাড়াও যদি আপনি কৌটোতে করেন, কৌটোটা যদি মনে করেন সিল করবেন, তাহলে এক ধরনের প্যাকেট পাওয়া যায়, যেটা কিন্তু আপনি ওই কৌটোটা ঢুকিয়ে আপনি ওপর থেকে যদি হিট ব্লোয়ার মেশিনের দিয়ে হিট করেন তাহলে কিন্তু দেখবেন ওইটা আটকে যাবে। এই হচ্ছে দুটো উপায় প্যাকিং মেশিন। তো এরপরে আমি আসবো যে এর ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট ব্যাপার হচ্ছে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন ব্যবসাটা, আপনি আবার পঞ্চাশ হাজার টাকা লাগিয়েও ব্যবসাটা শুরু করতে পারবেন। ইনভেস্টমেন্টের কোনো মানে লিমিটেশন নেই, কোন এলাকায় এই ব্যবসাটা বেস্ট হবে। দেখুন, খেজুর প্রোডাক্টটা আমাদের দেশে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আপনি গ্রামে থাকুন অথবা শহরে থাকুন, দেখে থাকবেন সবাই কিন্তু আমরা খেজুর পছন্দ করি এবং খেজুর খাই। তো আপনি গ্রামে থাকলেও ব্যবসাটা শুরু করতে পারবেন, আপনার যদি শহরে থাকেন সেখানেও আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এরপরে আসে মার্কেটিং। মার্কেটিং কিভাবে করব একটা খেজুরের? একটা মার্কেটিংয়ের সহজ উপায় হচ্ছে আপনি খেজুর প্যাকেজিং করুন, প্যাকেজিং করে আপনার যে পরিচিত মহল আছে সেখানে দিন প্রথমে। আজকালকার খেজুর হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা নতুন করে কাউকে বোঝাতে হবে না যে এটাকে বলে হয় খেজুর, এর গুণাগুণ এইটা আছে, এটা কাউকে বোঝাতে হবে না, সবাই কিন্তু খেজুর সম্বন্ধে জানে। তো আপনার কাজ হচ্ছে আপনার একটা লিস্ট করা যে আপনার চেনা পরিচিত কে কে আছে, সবার কাছে কিন্তু একটা লিস্টে আপনি যদি লিস্ট তৈরি করতে থাকেন তাহলে এক থেকে দেড়শোটা লিস্ট তৈরি হয়ে যায় যে আপনার পরিচিত। সেটা হচ্ছে আপনার আত্মীয়, বন্ধুবান্ধব, কাজের ক্ষেত্রে যে কোনো ধরনের পরিচয়। আপনি একটা লিস্ট তৈরি করুন এবং সেই লিস্ট ধরে ধরে আপনি তাদেরকে বলতে থাকুন যে আপনি এই খেজুরের প্যাকেজিংয়ের ব্যবসাটা করেন, তো তারা তো সবাই খেজুর নেয়, তো আপনার কাছ থেকে আপনি এই খেজুরটা নিন, তো আমারও দুটো উপকার হবে, আপনিও খেজুরটা খেয়ে উপকার পাবেন, আমি খুব ভালো কোয়ালিটির একটা খেজুর ব্যবহার করি। তো এইভাবে মার্কেটটা শুরু করুন, আপনার আশেপাশের লোক দিয়ে শুরু করুন। এরপরে তারা যা ফিডব্যাকটা আপনাকে দেবে সেই ফিডব্যাকটা নিয়ে এবার আপনি মার্কেটে নামতে পারেন। আপনার যে লোকাল মুদিখানা বা লোকাল যে দোকান আছে সেখানে কিন্তু এই প্রোডাক্টটা আপনি সেল করতে পারেন বা তাদেরকে হোলসেলে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি মার্কেটিংটা শুরু করতে পারেন। এছাড়াও আপনি যদি এই ধরনের বিভিন্ন ধরনের মার্কেটিং যদি সম্বন্ধে জানতে চান তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করবেন এবং ইউটিউব তো ফলো করবেনই। আর ইউটিউবে জয়েন বাটন আছে, যদি জয়েন বাটন করেন আমরা কিন্তু বিভিন্ন মার্কেটিং সম্বন্ধে আমরা প্রিমিয়াম কিছু ভিডিও দিয়ে থাকি, যেখানে মার্কেটিংয়ের বিভিন্ন রকম আইডিয়া সম্বন্ধে আপনাদের প্রোভাইড করতে থাকি যে এরকম এরকমভাবে ব্যবসা করলে আপনার এরকম এরকমভাবে সেলস এগোবে। তো আমাদের পরের পয়েন্টটা হচ্ছে এটা করতে কতটা জায়গার প্রয়োজন হয়। দেখুন, এইটা নির্ভর করছে আপনার ব্যবসাটা কোন লেভেলে করছেন, এটা কি একটা ছোট লেভেলে করছেন না বিশাল বড় লেভেলে করছেন। বড় লেভেলে করলে এটা মোটামুটি হাজার থেকে দু হাজার স্কোয়ার ফিট জায়গা লাগতে পারে, কেননা বিভিন্ন রকম মেশিনারি আছে যেগুলো আপনার একটা খেজুর বাছাই করা হবে, তার মধ্যে কোন খেজুরটা ভালো কোন খেজুরটা খারাপ সেইগুলো চিহ্নিত করা হবে, প্যাকিং, এই ধরনের বিভিন্ন মেশিন আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি মনে করেন যে আপনি একদম বেসিক লেভেলে, আমার বেশি টাকা নেই, আমি দশ বিশ হাজার টাকা কি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমি ব্যবসাটা শুরু করব, তাহলে আপনার একটা ছোট ঘর হলেই হবে, যেখানে আপনি একটু পরিষ্কার জায়গা, আপনি খেজুরগুলো রেখে সেখানে প্যাকেজিং করে সেখানে যাতে পোকামাকড় মাছি যাতে না আসে সেরকম একটা একশো স্কোয়ার ফিটের ঘর হলেই আপনার যথেষ্ট। এরপরের পয়েন্টটা আমি যদি যাই, এর লাইসেন্স, এর লাইসেন্স এবং ডকুমেন্টেশন কি আছে। আপনি যখনই কোনো খাবার নিয়ে বা ফুড নিয়ে ব্যবসা করতে চাইবেন তখনই আপনাকে কোনো ফুড লাইসেন্স একটা নিতে হবে। এটা আপনি যে কোনো এফএসএসআই একটা লাইসেন্স হয়, ফুড সেফটি লাইসেন্স, এটা যে কোনো আপনি সরকারি দপ্তরে আপনি এই ফুড লাইসেন্সটা পেয়ে যাবেন, বা আপনার লোকাল মিউনিসিপ্যালিটি যে আছে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করলে তারা কিন্তু বলে দেবে। এই হচ্ছে লাইসেন্স। এবং এর কয়েকটা সার্টিফিকেট হয়, সেগুলো কিন্তু আপনি ভবিষ্যতে পরবর্তী ক্ষেত্রে আপনি নিতে পারেন, যেমন আইএসও সার্টিফিকেট। আইএসও সার্টিফিকেটটা নিলে আপনার কোম্পানির ওপরে বা আপনার প্রোডাক্টের ওপরে মানুষের আরও একটু ভরসা জন্মায়। এরকমভাবে আপনার যত বেশি ব্যবসাটা এগোবে আপনি কিন্তু তত বেশি সার্টিফিকেট বহন করতে পারেন। পরবর্তী আমাদের লাস্ট যে আলোচনা সেটা হচ্ছে ভবিষ্যৎ কীরকম। দেখুন, আমাদের দেশে বা সারা বিশ্বে এই খেজুরের এতটা চাহিদা রয়েছে, কিন্তু সেই তুলনায় আমাদের কিন্তু সাপ্লাই কম। বিভিন্ন রকম কোম্পানি এসছে, বিভিন্ন রকম খেজুর সাপ্লাই দিয়ে চলেছে, কিন্তু তার মাঝখানেও এখনও কিন্তু বহু গ্যাপ আছে, যেই গ্যাপটাতে আপনি এসে সেই গ্যাপটাকে শূন্যস্থান পূরণ করতে পারেন, সেই গ্যাপটাকে পূরণ করতে পারেন। আপনিও আসুন, এর ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। আপনারা এই ধরনের ব্যবসা যদি প্যাকেজিং নিয়ে করেন খুব উজ্জ্বল। আপনি শুধু মার্কেট থেকে ভালো খেজুরটা নিয়ে আসবেন, দেন প্যাকেজিং করবেন, দেন সাপ্লাই করে দেবেন, আপনার কিন্তু কোনো কাজ নেই। এই প্যাকেজিং বিজনেস বা এই প্যাকেজিং রিলেটেড যে ইন্ডাস্ট্রি আছে, এটা কিন্তু খুবই এখন বর্তমান এই দু হাজার চব্বিশে এগিয়ে কিন্তু খুব ফাস্ট গ্রো করছে। এফএমসিজি সেক্টরে বা ফুড সেক্টরে প্যাকেজিং ইন্ডাস্ট্রি খুব ফাস্ট গ্রো করছে। যে কোনো জিনিস এখন এসছে ফাস্ট মুভিং, আপনি নিয়ে আসুন কাঁচামাল, প্যাকিং করুন আর দেন সাপ্লাই দিন। আপনার কিন্তু কাজ এইটাই, আপনাকে কোনো কিছু ম্যানুফ্যাকচার করতে হবে না, কোনো কিছু তৈরি করতে হবে না। আপনি জাস্ট প্রোডাক্টটা নিয়ে আসুন, র মেটেরিয়াল হিসাবে নিয়ে আসুন, প্যাকেজিং করুন ছোট ছোট আকারে, দেন সাপ্লাই করুন। এইভাবে একটা ব্যবসা শুরু করতে হয়। ব্যবসাটা শুরু করুন। ব্যবসাতে অনেক রকম আপনার ওঠান পড়ান আছে, আপনাকে কোথাও একটুখানি আপ ডাউন তো লেগেই থাকবে। তো ব্যবসাটা শুরু করুন। ব্যবসাটা শুরু করতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধা হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে মেসেজ করতে পারেন, সেখানে আমি রিপ্লাই দেবো আপনাদের। বা আমাদের যে Karma Jagat official at the rate of Gmail dot com আছে, সেখানে গিয়ে কিন্তু আপনি মেসেজ করতে পারেন। সেখানে আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের কিভাবে কি সুবিধা দেয়া যায় বা কোনো বিষয়ে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে সেটা কিন্তু আপনি আমাদের করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার পরবর্তী আলোচনা কোনো একটা বিজনেস নিয়ে আমরা আলোচনা করব। আজকের বিজনেস আইডিয়াটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ব্যবসার আইডিয়াটা পারলে সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।